আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? যারা যারা ভূতের গল্প শুনতে এবং বলতে পছন্দ করো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করে রাখছো আমি জানি। আর অবশ্যই আমার নেক্সট ভূতের গল্পের জন্য ওয়েট করতেছিলা, তোমাদের আর ওয়েট করতে হবে না। আমি তোমাদের জন্য নতুন একটি ভয়ানক ভূতের গল্প নিয়ে চলে আসছি। তবে আমার একটা জিনিস খুবই খারাপ লাগে, তোমরা আমার ভিডিও দেখো প্লাস শোনো, কিন্তু লাইক কমেন্ট না করে চলে যাও। তোমরা কি জানো তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমার পরবর্তী ভিডিওর জন্য কতটুকু অনুপ্রেরণা যোগায়? আচ্ছা যাই হোক, এই নিয়ে আর কিছু বলছি না, তো যাওয়া যাক মেন টপিকে। ভিডিও শুরু করার আগেই বলে দিচ্ছি, কেউ কিন্তু একদমই ভয় পাবে না। তো গল্পটি শুরু করা যাক। কালকে রাত প্রায় 12টার সময় আমার ঘুম আসছিল না। তখন আমি একা একা হাঁটতে বের হয়েছিলাম, আর তখন রাস্তায় একটা মেয়েকে দেখতে পেলাম। বাইরে তখন একটু জোরে বাতাস বইছে। বলে রাখি, তখন আমাবর্ষার রাত ছিল। মেয়েটাকে তখন ভূত ভেবেছিলাম আমি, কিন্তু পরে ভাবলাম সেও হয়তো আমার মতো হাঁটতে বের হইছে। মেয়েটি চুল ছাড়া অবস্থায় ছিল, বাতাসে উড়ছিল ওর চুলগুলো, ভালোই লাগছিল দেখতে। তাই আমি কথা বলার জন্য চেষ্টা করলাম। পরে অনেক সময় ধরে দুজন গল্প করতে থাকলাম। কথার মাঝেই জানতে পারলাম তার নাম নাকি মেঘা। কি নামটা অনেক সুন্দর না? আচ্ছা যাই হোক, আমি তাকে বলে উঠলাম, আচ্ছা তুমি এত রাত্রে বাইরে হাঁটতে বের হইছো কেন? মেঘা বলল, প্রশ্নটা তো আমার করার কথা, তুমি এত রাত্রে কেন বাইরে বের হইছো? আমি বললাম, আমার ঘুম আসছিল না তাই হাঁটতে বের হইছি। মেঘা বলল, তুমি কি জানো না আজ আমাবস্যা রাত? আমি বললাম, হ্যাঁ দেখছি তো। মেঘা বলল, আচ্ছা তোমার কি ভয় লাগে না? আমি বললাম, কেন লাগবে? মেঘা বলল, এখন যদি কোনো ভূত এসে তোমার গলা টিপে ধরে তুমি কি করবে? আমি বললাম, ভূত বলতে কিছুই হয় না। মেঘা বলল, ঠিকই বলেছ, ভূত বলতে আসলেই কিছু হয় না। দেখো আমি তো কবেই মারা গিয়েছি, কই ভূত এসে তো আমাকে কখনো ভয় দেখালো না। আমি বললাম, মানে? মেঘা কিছু না বলেই উধাও হয়ে গেল। কি হলো ব্যাপারটা কিছুই বুঝতে পারলাম না। তোমরা কিছু বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো বন্ধুরা, আমার আজকের গল্পটা খুব ছোট, আর গল্পটা এতটুকুই ছিল। তো আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু সেটা কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিবে। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করো নাই তারা কিন্তু সাবস্ক্রাইব না করে যাবে না, লাইক কমেন্ট শেয়ার করে দিবে, যাতে পরবর্তী ভিডিও বানানোর সাথে সাথেই তোমার কাছে চলে যায়। তো বন্ধুরা ভালো থাকবে সবাই, ভালো রাখবে সবাইকে, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবে যেন আমি তোমাদের জন্য পরবর্তীতে আরও ভালো গল্প নিয়ে আসতে পারি। তো ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।
Audio Jungle.